আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমান এসেছি আটোয়ারী উপজেলার পশ্চিম পাশে, এটাকে বরশালু পাড়া বলে। দেখেন এখানে ইন্ডিয়া কত কাছাকাছি আমরা আছি। এই যে দেখেন কত কাছাকাছি ইন্ডিয়া।
ভিডিও বানার জন্য আসছি ভাই সহ।
এই যে আপনাদের আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা জায়গা। দেখেন ঘোরার জন্য এখানে চা বাগান আছে, সুন্দর একটা ফরেস্ট চা বাগান আছে, চা ফ্যাক্টরি আছে। খুব সুন্দর একটা জায়গা ভাই, এমন সুন্দর জায়গা কেউ মিস করবেন না। দেখেন ওই পাশে সুন্দর কাশফুল, ওই যে কাশফুল, কত সুন্দর কাশফুল দেখা যাচ্ছে। সুন্দর একটা জায়গা। তো আপনারা যারা যারা ঘুরতে আসবেন অবশ্যই ঘুরবেন, আসবেন, অনেক রিল্যাক্স পাবেন। কারণ সুন্দর একটা জায়গা, সুইটেবল, যেটাকে বলে যে না দেখলে মিস করবেন। আসলে আমার সাথে ওই যে ফারুক ভাই এসছে, ফারুক ভাইকে নিয়ে আসলাম ঘোরার জন্য। আমি অবশ্য এই জায়গাতে অনেকবার ঘুরতে আসছি, তো আপনারাও আসবেন অবশ্যই, খুব ভালো লাগবে। আসলে কি, কোনোদিন কুয়ার ব্যাঙ হয়ে থাকবেন না, ওই কুয়ার ব্যাঙ লাফিয়ে আবার কুয়াতে থাকবেন। কুয়ার বাইরে কি আছে একটু ঘুরে দেখেন, কারণ আল্লাহর পৃথিবীটা খুবই সুন্দর। দেখতে যদি না পারেন ঘুরে, তাহলে তো আপনার জন্য হতভাগা। ওই যে দেখেন ওই পাশে ইন্ডিয়ার দেখা যাচ্ছে বর্ডার তারকাটা। অবশ্যই সুন্দর, ভালো লাগবে দেখে। খুব, খুব সুন্দর মিষ্টি বাতাস বইতেছে, সুন্দর চা বাগান দৃশ্য দেখেন, খুব ভালো লাগলো। আসলে আমি মাঝে মাঝে আসি এই জায়গাতে, আপনারা অবশ্যই আসবেন। তো যাদের যাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওটা like, comment, share করে দিবেন। আর সকলেই আপনারা ঘুরতে আসবেন, দেখবেন কত সুন্দর একটা জায়গা। এই যে খুব সুন্দর একটা জায়গা, চা বাগান। চা বাগানের ফাঁকে ফাঁকে গাছ লাগাইছে সুন্দর। কি হলো বৌদি, মাছ মারিবেন? কি মাছ ঢুকিবে? কি মাছ ঢুকে? পুঁটি মাছ হয়তো, হয়তো, হয়তো নাকি?
আর বেরোয়া না।
বাহ, সুন্দর একটা পদ্ধতি। নেট থেকে দেখে এরকম করে বানাইছেন না, নেটত দেখা যায়। প্রতিদিন কতগুলা মারা যায় মাছ? দেখেন কত সুন্দর একটা জায়গা, চা বাগানের ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর গাছ।
খুব সুন্দর একটা জায়গা। দেখেন, খুব সুন্দর একটা ভিউ, না দেখলে মিস করবেন। তো আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।